আজকের এই উঠান বৈঠকের উদ্দেশ্যটাই সেটা হচ্ছে আমাদের ফিজিস্টার ভিতরে ঐক্য গড়ে তুলতে হবে এবং যে কোন উপায় আদারিক ভাই জায়গা কাছে থেকে বিজয় করতে হবে আমি সাথে করে আমার সাথে হয়ে করে দিব এবং ইতিমধ্যে আপনারা কিন্তু দেখতে পেয়েছেন যে আমাদের এই কেন্দ্র থেকে কি পরিমাণ জনসমর্থন আছে আমাদের এলাকার মুরব্বী এবং আমাদের মহিলা ভোটার যারা আছে সকলে এখানে তাদের উপস্থিতি দেখে আপনারা বুঝতে পারছেন ইতিমধ্যে যে আমাদের জননেতা খন্দকার আবু আশফাক ভাইয়ের জয় কত দূরপ্রান্তে দ্বার প্রান্তে আছে আমরা কাউকে ছোট করে দেখি না অন্য কোনো দর আমাদের গণতন্ত্রের মা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে রোগ মুক্তির আয়োজন করা হয়েছে পাশাপাশি ওঠান বৈঠক তরুণ ভোটারদের উদ্বুদ্ধ করার জন্য আমাদের ধানের শীর্ষে পক্ষে আসার জন্য এবং যে সকল মা বোনেরা দীর্ঘদিন ভোট দিতে পারে নাই ডোর টু ডোর গিয়ে সেই তরুণ ভোটার এবং যে যারা ভোট দিতে পারে না তাদেরকে আমাদের যে মেসেজ

সফল রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি tantalum রাস্তাটা এখানে হাজার হাজার মানুষ এই রাস্তায় দিয়ে চলাচল করে কিন্তু এতই অসুবিধার মধ্যে কোন রকম গাড়ি আর কোন কিছুতেই এখানে আসা যাওয়া করা যায় না এই এক রাস্তায় তোমরা ঠিকে মহোপথপুর কেন্দ্র পর্যন্ত আর হচ্ছে আমাদের যে নদীটা এই যে করে দিয়েছে কিন্তু এটা দীর্ঘদিনের হয়তো কারণ যেভাবেছে হয়তো সেই সময় দেখা যাবে এখন যে ভেবে গেছে আর সামনে হয়তো ভেঙে একদম এবার নদীর চলে যাবে যখন পানি থাকে তখনও কিন্তু পচা ফুটগুলো প্রচুর পানি থাকে কোনো নোটান্তর করতে পারে না মানে নদীটি এর নদী নাই এটা মরা নদীতে পরিণত হয়েছে তাই ওটা এটা দেখে সিদ্ধান্ত নিয়েছে এক নদী খনন করে সুইচ গেট দিয়ে পলতার সাথে সংযুক্ত করে দিবে যাতে করে পলতার পানি এদিকে এই দিক পারে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে তাহলে তো আরো ভেঙে যাবে না সাথে সাথে তারা দুই পাশ দিয়ে প্রোটেকশন ওয়াল করে দিবে যাতে করে কোনো বাড়িঘর কারো জমা জমি এগুলি ক্ষতিগ্রস্ত না হয় পুরো প্রকল্পটি তারা অলরেডি হাতে নিয়েছে নির্বাচন হওয়ার পরই কিন্তু কাজ শুরু হয়ে যাবে এটা কিন্তু অনেক বড় প্রজেক্ট কয়েক হাজার কোটি টাকার প্রজেক্ট এই কাজটা সহ পদ্মা নদীতে যেখানে তৈরি হয়েছে সেখানেও তারা ব্লক হিসাবে ব্ল্যাকের পুরো এলাকাতে প্রোটেকশনে আওতায় আসবে কালীগঙ্গা নদী সহ এটা ধরেন ফেব্রুয়ারি মাঝামাঝিতে সেই হয়তো টেন্ডার হয়ে কাজ শুরু হয়ে যাবে সুতরাং এটাতে আর আপনাদের কত অনিষ্ট হওয়ার সম্ভাবনা নেই বাড়ি ঘর মর্দির মালদা সম্ভাবনা সম্ভব যদি ইমার্জেন্সি কিছু দেখা দেয় সাথে সাথে আবার সেটা ডিপার্টমেন্টের লোক এসে কাজ করবে সেদিন দায়িত্ব তা রাস্তাঘাটে সমস্যা কথা বললেন রাস্তাঘাট তো কত বিএনপির আমলে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যে উন্নয়ন হয়েছে তারপর কোনো রাস্তা মেরামত হয়নি নতুন কোনো রাস্তাও হয়নি এক নম্বর ওয়ার্ড না এটা পুরা দোয়া নম্বরের চিত্র তাই এই গত পনেরো ষোলোটি বছর রাষ্ট্র কোষাগার থেকে লুট হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে লুট হয়েছে আমাদের শ্রমের টাকা আমাদের সন্তানদের বিদেশ থেকে রেমিটেন্সে টাকা পাঠায় সেই টাকা আমাদের ট্যাক্স দেয় সেই ট্যাক্সের টাকা সমস্তগুলো একত্র করে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করা হয়েছে এই চুরের গড়পাতা তো ছিল আমাদের দেশের আমাদের এলাকার আগের দাঁতের ভোটের আগে দাঁতের ভোটের সেই দিন আর আমাদের মাঝে আর আসবে না এই উনি যে চুরি করে টাকা বিদেশে পাচার করলেন আর বিদেশিরা সে টাকাগুলো বাজব্দ করে বিদেশে এনজয় করছে এই টাকাগুলো যদি দেশের ভিতর থাকতো মিল কারখানা করতো তাহলে কিন্তু আমাদের লোকজন কাজ কর্ম গ্রুপ খেতে পারতো টাকা বিদেশে চলে গেলো উনি নিজের জেলে চলে গেল লাভ হলো কি হিসাব নিকাশ কিন্তু দুনিয়াতেই হয়ে যায় অন্যায় কোনো অন্যায়কারী চিরস্থায়ী হয় না সুতরাং কিন্তু বিএনপি গারে বল করে যদি কেউ করে তার চাইতো কিন্তু বিএনপির গহ বল করতে হবে ঠিকিতে যদি আমার দলে কেউ হয় তার সাজা কি হবে জানেন ডবল ঠিক দলে ওপর ধরাবে প্লাস তেল দিতে হবে এটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল এটা কি আদর্শিত এটা দেশনীতি বেগম খালেদা জিয়ার আদর্শ দল এটা হলো আগামী দিনের আসনাক জন পল কারমানের আদর্শিত এই দলে কোনো অন্যায়কারী ঠাই নাই কোনো অন্যায়ের প্রশ্নই নাই এই দল যখন ক্ষমতা এসেছে ততবারই উন্নয়নের জোয়ার এসেছে এই দল ছাড়া অন্য কোনো দল কখনো এসেছে কখনো লুটতরাজ হয়েছে আয় আল্লাহ জানহাত কানে বসুন দহায় আল্লাহ তার হাযিরু সিলে করে আমাদের দোয়া মনে যবকে কবুল অনুম করে নাও আয় আল্লাহ এখানে অনেক ভয় অনেক কষ্ট করেছে আল্লাহ সকলকে কবুল করে আলো أي الله شكل إرمون إرباشنا كلا تم كبول كريا لاو أي الله تم كريا سبحان ربك رب العزة عما ياسفون وسلامنا على والحمد لله رب العالمين